বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। লেগেছে রে লেগেছে, জাগো রে জাগো, জাগো রে জাগো। নাস্তিকবাদের আস্তানা, নাস্তিকবাদের আস্তানা। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, আল্লাহর শানে অপমান, রাসূলের শানে অপমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। সারা বাংলায় খবর দে, নাস্তিকবাদের খবর দে, সারা বাংলায় খবর দে, শয়তানদের খবর দে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, এই কুলাঙ্গার রাখাল রাহা আল্লাহর শানে বেয়াদবি করেছে। তথাকথিত কবি সোহেল হাসান গালিব আমাদের হৃদয়ের স্পন্দন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করেছে। তথাকথিত রেল অফিসার আলেমের ফাঁসির দাবিতে সারা বাংলার জনগণ ফুঁসে উঠেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে রাখাল রাহার গ্রেপ্তার ফাঁসির দাবিতে, সোহেল হাসান গালিবের ফাঁসির দাবিতে, কুলাঙ্গার ধর্ষক আলিফের ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তাওহীদি ছাত্র জনতা যে বিক্ষোভ সমাবেশ বাস্তবায়ন করে যাচ্ছে। আজকের এই সমাবেশের সভাপতিত্ব করবেন বৈষম্য ইসলামী মুক্তি আন্দোলনের সংগ্রামী সভাপতি মাওলানা মীর ইদ্রিস মদনী হাফিজাহুল্লাহ। আজকের এই সমাবেশের প্রধান অতিথি বক্তব্য রাখবেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সিদ্দিকী হাফিজাহুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা মুহাম্মদ ইসহাক খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভলান্টিয়ার ভাইরা, আপনারা আমাদের পেছনে চলে আসেন। ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা, তাওহীদি ছাত্র জনতার ব্যানারে যারা এসেছেন, আপনারা আমাদের আলোচকদের পেছনে, আপনারা আমাদের আলোচনার পেছনে শৃঙ্খলা তৈরি করে দিন। অন্য আলোচক ছাড়া এই ব্যানারের সামনে কেউ থাকবেন না। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন, আমাদের দেশে কিছুদিন যাবৎ যে সকল নাস্তিক মুরতাদদের আস্ফালন শুরু হয়েছে, এই সকল রাখাল রাহা, এই সকল নাস্তিক সাতিবে রাসূলদের পেছনে কারা আছে আমরা জানি। এই সকল কুলাঙ্গারদেরকে যে মুশরিকরা যারা পেছন থেকে তাদের উস্কানি দিচ্ছে, পরিষ্কার ভাবে বলে দিতে চাই, এই সকল সাতিবরা, তোমরা যদি মনে করে থাকো এই বাংলাদেশের তাওহীদ জনতা ঘুমিয়ে গেছে, তাহলে ভুল করবে। এই দেশের শাপলা চত্বরের মাধ্যমে শত শত শহীদের রক্তের মাধ্যমে এই দেশে নাস্তিক্যবাদের কবর রচনা হয়েছে। আমার ভাইরা, এই বাংলার ভূমিতে যেমনি ভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, একইভাবে এই শেখ হাসিনার নাতিপুতি, এই শেখ হাসিনা যে সকল নাস্তিকদেরকে তৈরি করেছিল, ওই সকল নাস্তিক কুলাঙ্গাররা আজকে আমাদের এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। কিন্তু জেনে রাখতে হবে, নবী প্রেমী জনতা, এই দেশ এবং জাতি কোনোদিন নাস্তিকদেরকে ঠাঁই দিবে না, দিবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন তাওহীদি ছাত্র জনতার ব্যানারে আয়োজিত বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি, সারা বাংলার আলেম তৈরিকারী, আজ ডক্টর মুফতি এনায়েতুল্লাহ ফয়সাল সিদ্দিকী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের প্রধান অতিথি আলোচনা করবে, তারপরে মিছিল হবে, তারপরে এসে অন্যান্য মুরব্বীদের আলোচনা শুনে পরবর্তী কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হবে। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাস সিদ্দিকী।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، নগর জীবনের ব্যস্ততার মধ্যে আজকে সালাতুল জুমার পরে আল্লাহ তার আখিরি নবী, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কটূক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, সুদীর্ঘ 15 বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশের আলেম ওলামাকে নির্যাতন করেছে। পাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে, তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে 2013 সালের 5ই মে আলেম ওলামার রক্ত ঢালার মাধ্যমে। সেই হেফাজতের 13 দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে, তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল। কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে, শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই। আমরা ভেবেছিলাম 2024 সালের 5ই আগস্ট bangladesh স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য, স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য। আমরা স্বাধীনতা পাই নাই। সেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে, তাদের শাস্তি যদি না হয়, আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন। 47-এ আমরা স্বাধীন হই নাই, 71-এ স্বাধীন হই নাই, 5ই আগস্ট স্বাধীন হই নাই। আরেকটা বিপ্লব হবে।
বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও মুসলমান আলেম ওলামার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করব। সম্মানিত সুধী, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আলেম ইসলামের বিরোধিতার কারণে, নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় দেওয়ার কারণে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, ওইসব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা, ক্ষমতায় থাকতে পারে না। রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে bangladesh. আর মিছিল নয়, এবার শরিয়া আদালতে মুরতাদের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর। যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতের স্বাধীনতা। প্রিয় ভাইরা, আমি বলবো হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে, আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে। আপনারা চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। কুখ্যাত রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। তাসলিমার কোন বই bangladesh এ চলবে না। কোরআন ও সুন্নাহ বিরোধী, আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে, বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব। তখন আবার চরমপন্থা বলবেন না। 5ই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায়? মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে। আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের খুঁটির জোর কোথায় জানতে চাই। এবার আমি বলছি একটি কথা, সকল মাযহাবের ইমামগণ একমত। قد انعقد الإجماع على أن من سب الله ورسوله صلى الله عليه وسلم يكفر ويقتل ولا تقبل توبة। আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয়, সে কাফের বলে ঘোষিত হবে। আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, তার তওবা গ্রহণ করা হবে।
প্রস্তুত আছেন? ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে, কারা কারা প্রস্তুত আছেন? আমার ভাইরা, কয়েক মিনিট পরে মিছিল বের হবে। এই মিছিলে প্রত্যেক কদমে 700 নেকি পাবেন। মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না। আজকে দাবি করছে সরকারকে রাখাল রাহা, গালেবের ফাঁসি চাই, গ্রেফতার চাই। এরপরে আর দাবি নয়, অ্যাকশন হবে ডাইরেক্ট। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।